আসসালামু আলাইকুম গাইস, বিল্ড অ্যান্ড ব্রেন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং নতুন একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে একজন সফল সবজি চাষি শীতকালীন কি কি সবজি চাষ করে। বাঁধাকপি বাংলাদেশে খুবই জনপ্রিয়, কাঁচা ও রান্না উভয়ভাবেই খাওয়া যায়। এতে অনেক পুষ্টিগুণ এবং উপকারিতা রয়েছে, যেমন এতে ভিটামিন সি এবং কে রয়েছে, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়। আর ফুলকপির কথা আর কি বলবো, ফুলকপি নানা রকম রেসিপিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর কিছু উপকারিতা রয়েছে, যেমন এতে ক্যালোরি কম থাকায় রক্তচাপ ও ওজন কমাতে সাহায্য করে এবং এই ফুলকপি ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক উপকারী। আরও অন্যান্য সবজি যেমন টমেটো বাংলাদেশে সারা বছরই পাওয়া যায়। টমেটোতে ভিটামিন এ এবং সি থাকায় চোখের জন্য এটি খুবই ভালো এবং টমেটো ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে, পাশাপাশি এটি হজম শক্তিতেও সহায়তা করে। টমেটো ছাড়াও রয়েছে ডাঁটা, আর এই ডাঁটা সাধারণত শাক হিসাবেই অনেকে খেয়ে থাকেন এবং পাশাপাশি এগুলা তরকারিতেও ব্যবহার করে থাকেন। ডাঁটা তরকারি অনেকের কাছে খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার একটি খাবার। আর এদিকে রয়েছে ব্রকলি। ব্রকলিকে অনেক সময় সুপারফুডও বলা হয়, আর এটি বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশ যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ইটালি, জাপান এইসব দেশে খুবই বিখ্যাত। তার পাশাপাশি রয়েছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমাদের দৈনন্দিন রান্নায় খুবই পরিচিত একটি উপাদান। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই ধনিয়া পাতা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এসব দেশে খুবই জনপ্রিয় এবং বিখ্যাত। এছাড়াও এখানে আরও রয়েছে সরিষা। সরিষা আমাদের দেশের উপকারী একটি তেলবীজ। সরিষা হচ্ছে ব্রাসিকা গোত্রের একটি উদ্ভিদ বীজ। সরিষা সবচেয়ে বেশি চাষ করা হয় সরিষার তেল উৎপাদন করার জন্য, আর এই তেল খুবই খাঁটি হয়ে থাকে। পেঁয়াজ রান্নার অন্যতম প্রধান কাঁচামাল। পেঁয়াজে ভিটামিন বি এবং সি সহ বিভিন্ন প্রোটিন, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি রয়েছে। পেঁয়াজ রক্তে শর্করা নিয়ন্ত্রণে অনেক উপকারী এবং এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। তারপরেই রয়েছে বেগুন। বেগুনের মধ্যে এক ধরনের বিশেষ উপাদান রয়েছে যেমন ন্যাসোনিন, যা মস্তিষ্কের কোষ রক্ষায় অনেক বেশি সহায়ক। আর এইদিকে কচু হচ্ছে এক ধরনের কন্দজাত উদ্ভিদ। এর মূল, ডাঁটা ও পাতা সবই রান্নায় ব্যবহৃত হয়। কচুতে ফাইবার অনেক বেশি হওয়ায় এর উপকারিতা অনেক বেশি। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।